আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকাল সকালে উঠে গিয়েছি, যেহেতু আজকে যাবো দেবরের শ্বশুর বাড়ি, তো সেই জন্য সকাল সকাল উঠেই সব কাজগুলো গুছিয়ে নিব। আর আমাদের বাড়িটা যেহেতু একদম মধ্যে আর কি, মানে জমির পাশে, তো চতুর্পাশটাই ছিল খালি, যার জন্য এই বাড়িটাতে এত বাতাস লাগে। তো দেখতেই পারতেছেন কি পরিমাণের বাতাস বইতেছে। তো সকালের এই শীতল হাওয়াটা খুবই ভালো লাগে। তো এইদিকে হচ্ছে আমি কাঁথা কাপড় চোপড় যা ছিল তা আর কি সব কিছু ধুয়ে নিয়েছি, তো এগুলি আর কি নেড়ে দিতেছি। তো একদিকে বাতাস হচ্ছে আমাকে এরকমভাবে ঠেলে নিতেছিল যেন আমাকে ফেলে দিতেছিল আর কি, হয়তো বা কাপড় নিয়ে যাচ্ছিল, নয়তো আমাকে ফেলে দিতেছিল, এরকম একটা অবস্থা। তো যাই হোক, দেখতেই পারতেছেন মানে কাপড় নাড়ার অবস্থাই নেই, এত পরিমাণের বাতাস। আর প্রত্যেক দিনই সকালে এই বাতাসটা থাকে, বৃষ্টি না থাকলে এই বাতাসটাই থাকে। তো যাই হোক, এদিকে আমি কাপড়গুলো নিয়ে নিতেছিলাম, খুবই কষ্ট হচ্ছিল আর ভাবতেছিলাম কখন যে আবার পরে যায়। তো এদিকে হচ্ছে কাপড়গুলো ধুয়ে তারপরে আপনাদের ভাইয়ার গেঞ্জিতে হচ্ছে নীল দেওয়া হয়নি, তো সেই জন্য আবার নীল দিয়ে নিলাম। তো এরপর হচ্ছে মা মেয়ে গোসল করে এখন চলে আসছি রেডি হতে। তো মেয়েকে আগে রেডি করিয়ে নিব, তো মেয়েকে যা যা পরাবো সব কিছু এখানে রেডি করে রাখলাম। মেয়ের গড়ি, সানগ্লাস, ব্যাগ, তারপর ড্রেস সব কিছুই। আর এদিকে আমার বুরকা ফিনা করার জন্য যা যা দরকার আর কি হিজাবের জন্য সব কিছুই আর কি রেডি করে রেখে দিয়েছি। তো প্রথমে হচ্ছে মেয়েকে রেডি করে নিলাম যাতে করে আমি রিল্যাক্সে রেডি হতে পারি। তো এই তো মেয়ে তো রেডি হয়ে খুবই খুশি। আর কোথাও যাওয়ার কথা শুনলে বাচ্চারা এতটা এক্সাইটেড থাকে কি বলবো, কতক্ষণে ওরা যাবে, মানে ওদের কথা হচ্ছে ঘোরাটাই হচ্ছে ওদের মানে মেইন আর কি। তো ওরা হচ্ছে কতক্ষণে গাড়িতে উঠবে, গাড়ি দিয়ে ঘুরবে, তো সেরকম একটা ফিলিংস আর কি ওদের মনে কাজ করে। তো যাই হোক, এদিকে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো ভাইয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, তো আমার ভাসুর হচ্ছে আমাদের সাথে যাবে আর কি। তো ভাইয়া চলে আসলো, তো আমরা হচ্ছে সবাই বেরিয়ে পড়লাম আর কি। আর বাচ্চারা তো কতক্ষণে গিয়ে গাড়িতে উঠবে ওদের কথা কি বলবো। তো যাই হোক, সবাই ভালোভাবে উঠে নিলাম। তো এখন বসে পড়েছি। তো আমার পাশে হচ্ছে আমার ননদ আর ননদের বেবি। তো এদিকে এই তো আমার মেয়ে আর এই তো এখানে হচ্ছে আমার জায়ের মেয়ে আর কি, ওরাই বসে আছে। তো আমার মেয়ে হচ্ছে একা বসবে, তো সেজন্য আর কি এখানে সিটে বসেছে। তো বাচ্চাদেরকে সে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো মেয়েকে হচ্ছে আমার সাথে বসানোর জন্য অনেক চেষ্টা করেছি, ও বসবে না, ও সিটেই বসবে। তো সেজন্য হচ্ছে আমি এদিকে আবার পাটা উপর করে রাখতেছিলাম যাতে করে মেয়ে না পড়ে যায়। আর ও হচ্ছে ওর বাবার কাছ থেকে বিদায় নিয়ে এখন চলে আসছে। তো এসে হচ্ছে আবার মনে হচ্ছিল বাবাকে কেন নিয়ে আসেনি, তো এখন আবার বলতেছিল আর বাবার জন্য নাকি তার অনেক কান্না পাচ্ছে। তো যাই হোক, এদিকে এই তো কিছুক্ষণের জন্য আমি আবার প্রকৃতির মাঝে হারিয়ে গেলাম। তো দেখতেই পারতেছেন প্রকৃতিটা দেখতে কতটাই সুন্দর লাগছে। আর গাছপালা তো সবসময় আমার খুবই পছন্দের। তো যাই হোক, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
আর এই রোডটা এতটাই ফাঁকা আর অনেক ভালো লাগতেছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে বাচ্চারা তো বাচ্চাদের মতো বসে আছে। তো মেয়েকে হচ্ছে কিছুক্ষণ হাত দিয়ে ধরে রাখতেছিলাম, তো এরকমটাই করতেছিলাম, যেহেতু আমার একটু ধরে রাখতে কষ্টই হচ্ছিলো। তো সে হচ্ছে বসবে না আমার সাথে, মানে ও হচ্ছে এরকমভাবে বড়দের মতো সিটে বসে যাবে। তো যাই হোক, এরকমভাবে আর কি। তো বাচ্চারা যেভাবে চায় তো সেভাবেই কিন্তু বাচ্চাদের মন খুশি রাখতে হয়। তো এদিকেই তো আমরা চলে আসছি, যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, খুবই কাছাকাছি, তো সেই জন্য আর কি বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি চলে আসছি। তো এদিকে এই তো বাচ্চারা তো তাদের এই তো বড় আব্বির সাথে চলে গেল। তো ওরা হচ্ছে কতক্ষণে যাবে, তো মানে আমার যাকে আর কি, আমার মেয়ে আবার নাম ধরে ডাকে, তো সেটাই বলতেছিল যে তানজির বাড়িতে ওরা কতক্ষণে যাবে। তো এই মুহূর্তে আমরা চলে আসছি ওদের বাড়িতে। তো আসার সময় আমরা হচ্ছে মিষ্টি আর তরমুজ নিয়ে আসছি আর কি। তো আমরা আসার পর হচ্ছে আমাদেরকে এখানে লেবুর শরবত, ট্যাং দিয়ে লেবুর শরবত বানিয়ে দিল। লেবু এবং ট্যাং দুইটাই দিয়েছে আর কি মিক্স করে। আর যেহেতু ফ্রিজের ছিল খুবই ভালো লাগতেছিল। তো বাড়িতেও সকাল থেকে কারেন্ট ছিল না, আর এখানেও কারেন্ট এসে দেখি কারেন্ট নেই। তো সেই জন্য হচ্ছে ফ্রিজের শরবতটা খেতে খুবই ভালো লেগেছে। তো আসার কিছুক্ষণ পরে আমাদেরকে আবার খাবার সার্ভ করে দিল। তো এখানে ছিল গরুর মাংস, তারপরেই তো তিন ধরনের মাছ, ডিম, তারপরেই তো রোস্ট, পোলাও, সালাদ, এগুলোই আর কি। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করব। আর কারেন্ট না থাকার জন্য এতটাই গরম লাগতেছিল কি বলবো। আর বাচ্চারা তো কোনো কিছু মানে খেতে যাচ্ছে না, যেহেতু গরম ছিল। তো এই গরমের মধ্যে খাওয়া দাওয়াটা খুবই কষ্টকর হয়ে গেল। তো যাই হোক, তারপর হচ্ছে দই দেওয়া হলো আমাদেরকে। তো এখানে তো দই নিয়ে নিতেছিলাম। তো আমার মেয়ে হচ্ছে এটা সেটা ধরতেছিল, কিন্তু খাচ্ছে না কোনো কিছুই। মানে গরমে বাচ্চাদের শরীর একদম মানে জ্বালাপোড়া শুরু করে দিয়েছে, কি বলবো। তো এরপর হচ্ছে ও ওর কাকির কাছে বললো আর কি আতা ফল পেড়ে দিতে। তো হচ্ছে আতা ফল দিল, তো সেটা একটু বসে খাচ্ছিল আর কি। তো এরপর হচ্ছে খাবার কিছুক্ষণ পর এখানে তরমুজ, মিষ্টি, নিমকি এগুলোই আর কি দিল আমাদেরকে বিকেলের নাস্তায় আর কি। তো যাই হোক, তরমুজটাই খাচ্ছিলাম যেহেতু গরম লাগতেছিল। তো এরপর হচ্ছে আমার যা আমাদেরকে একটু হ্যাঁ হেঁটে দেখাচ্ছিল আর কি। তো এখানে ওর চাচাদের বাড়িতে নিয়ে গেলো, তারপরে তো কোথায় কি মানে ওদের কোথায় কি আছে সব কিছুই ঘুরে ঘুরে দেখালো। যেহেতু দীর্ঘদিন যাবত আমার আসা হয় না এখানে, ওর বিয়ের সময় আসছিলাম আর কি, দেবরের বিয়েতে, আর আসা হয়নি আর কি। যতবারই বলা হয়েছে হয়তো বা আমার এই সমস্যা ওই সমস্যা মানে কিছু একটা থাকে যার জন্য হচ্ছে আসা হয়নি আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখে কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এরপর হচ্ছে আমরা গরমের কারণে হচ্ছে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম সবার কাছ থেকে বিদায় নিয়ে। তো আন্টিরা কিন্তু খুবই আন্তরিকতার মানুষ ছিলেন, তো ওনারা কিন্তু আমাদেরকে খুবই মানে সুন্দরভাবে আপ্যায়ন করেছেন, তারপর অনেক ভালোবাসা দিয়েছেন। তো যাই হোক, ওনাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। তো এদিকে বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি। তো মেয়ে হচ্ছে আসার পথে আর কি ঘুমিয়ে যাচ্ছিলো, তারপরে ও ছিটে বসে থাকবে আর কি, মানে আমার কাছে আসতে চাচ্ছে না। তো যাই হোক, ওকে হচ্ছে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে মানে আনার চেষ্টা করতেছিলাম আর কি, যেহেতু ছিটে ঘুমালে পড়ে যাবে, তো সেজন্যই আর কি। তো এদিকে আমি হচ্ছে মেয়েকে অনেক বোঝানোর ট্রাই করতেছি, তো ও তো কোনোভাবে ওকে বোঝানো যাচ্ছে না, ও বুঝবে না। তো তারপর হচ্ছে কোনো রকম আর কি বোঝালাম। তো এদিকেই তো আকাশটাও কিন্তু মেঘলা হয়ে আছে আর দেখতে ভালোই লাগতেছে। যেহেতু রাস্তাটা নতুন করে করা হয়েছে, তো সেজন্য আরও ভালো লাগতেছিল আর কি। আর মানে চারপাশে প্রকৃতি সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছিল। তো এদিকে মেয়েকে হচ্ছে কুলে নিয়ে বসেছি আর কি। তো হচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, এতটাই ক্লান্ত হয়ে পড়েছে। তো এই টাইমে তো বাড়িতে থাকলে ঘুমিয়ে পড়ে, তো এখানে তো আর ঘুমোয়নি, যেহেতু বাচ্চাদের সাথে ছোটাছুটি খেলাধুলা করেছে। তো ও হচ্ছে এখনও বুঝতে পারতেছে না যে চলে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার পর হচ্ছে বোঝা যাবে। তো আমরা এই তো চলেও আসছি। তো রাস্তা ভালো যেহেতু বেশিক্ষণ সময় লাগেনি। আর এই মাঠটাতে হচ্ছে সবাই মানে ধান মেশিন দিয়ে চূড়া হয়, তারপরেই তো ধান শুকিয়ে এখানে ভাঙ্গিয়ে নিয়ে যায় আর কি চাল করে। তো যাই হোক, আমরা চলে আসলাম। তো মেয়েকে নিয়ে আসতে আমার একটু কষ্টই হচ্ছিলো। তো এসে হচ্ছে গরম লাগতেছিল প্রচুর, দোকান থেকে আসার সময় হচ্ছে ঠান্ডা নিয়ে আসছি, তো সেই ঠান্ডাটাই খাচ্ছিলাম। আর মেয়ে তো অনেক কান্নাকাটি করতেছিল কেন গাড়ি থেকে নেমেছি। তো তো প্রথম তো আর বুঝিনি, তো যখন নেমে গেছি মানে বাড়িতে চলে আসছি, এরপর হচ্ছে ও সজাগ হয়ে বুঝতে পেরেছি আর কি চলে আসছি। তো এসে আবার এই তো রাতের রান্না বান্না। তো যাই হোক, এই ছিল আর কি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আল্লাহ হাফেজ।